কক্সবাজার এখন হোটেলগুলোর ভাড়া বেড়ে যাবে কেন বলেন তো? কিছু মেয়ে আছে, তারা এখন আইফোন কেনার মিশনে কক্সবাজার চলে গেছে।
খাদ্দামাদের এটার ভিতরে এত মূলা আসা যাওয়া করে, লোড নেই কেমনে রে ভাই? আমরা একটাও পাই না কোফালে, আর এটার ভিতরে কত মূলা যে আসা যাওয়া করে।
বিয়ে তো আমি তাকেই করব যে কিনা মধ্যরাতে ঘুম ভেঙে বলবে, জান আসো আরো তিনবার।
মুখের উপর মুখোশ থাকে, মিথ্যা ছবির আয়না। যতই তুমি মানুষ চিনো, শালার বেইমান চেনা যায় না।
আমার এক দেওর বিয়া করব, মাইয়া খুঁজতাছে। তুই হারাক্ষণ গাঞ্জা টানস, বিড়ি টানস, আবার আমার কাছে ভাবি একটা পদ্মাশীল নারী খুঁজা দিয়েন। আগে তুই ভালো হ।
সিলেটি পোলারা এইসব মেয়ে খায় না। সিলেটি পোলারা কি রাক্ষস নাকি ডাইনোসর যে মেয়ে খাবে? শুধু বিয়ে করলে হবে, সংসার করলে হবে, আর পাশে থাকলে হবে, ভালোবাসলেই হবে। আমি রান্না করতে পারি, আমাকে বিয়ে করলে সুন্দর সুন্দর দুইটা বাচ্চা হবে, আমার মতো কিউট কিউট, অনেক আদর যত্ন করে রাখবো জামাইকে। আর কি দরকার, আর কি চাইছে একটা ছেলের জীবন? আর কি দা চাওয়া পাওয়া থাকে বলো? ছাগল কোথাকার।
হাই আপু, হ্যাঁ আমি তিল রিমুভ করছি। এরাই হচ্ছে আমার আসল চেহারা গাইস, বুঝতে পারছো? কোনো ফিল্টার ইউজ করি নাই। এই যে দেখো না, তিল রিমুভ করছি, বুঝতে পারছো? এটাই হচ্ছে আমার আসল চেহারা গাইস।
তোরা জানিস আমি কার বউ? আলামিনের বউ, আলামিনের। মাগার পাওয়ারই অন্যরকম, বুঝছো? আমার স্বামীর নাম কি? আমার শখের বেটার নাম কি? আলামিন। আলামিন তোমাদের জাতির দুলাভাই, আর আমি হইতেছি জাতির ভাবি। রাস্তাঘাটে দেখলে সালাম টালাম দিও ভাবিরে, বুঝো নাই? <laughs> আলামিনের বউ বলে কথা, মাগার পাওয়ারই অন্যরকম, বুঝছো? Sad song, bye bye.
এমন একটা বয়ফ্রেন্ড জুটাইছি, শুধু গোসলই করায়, কিচ্ছু দেয় না আমারে।
মাঝে মাঝে চিন্তা করি আমরা আসলে জীবনে কি করলাম। লাইলা বেডিডা 50 বছর বয়স হওয়ার পরও ওমা 2 দিন পর পর ছোট ছোট পোলাপান, নতুন নতুন পোলাপান, ইয়াং ইয়াং পোলাপান ধরে চেঞ্জ করে। 50 বছর বয়সে আইসাও আর কি কমু ভাই, ওই এখন ছেঁড়ারাও জানি কেমন হয়ে গেছে। মানে তারা টাকা থাকলে ওই যে বুইড়া বেড়ি আর জোয়ান বেড়ি দেখে না, মানে টাকা থাকলে ওই সুগার মাম্মিদেরকে খুঁজে। আগে শুনতাম যে মেয়ে মানুষের নাকি সুগার ডেডি খুঁজতো, এখন দেখি পোলা মানুষেও সুগার মাম্মি খুঁজে। কি এক জমন আইলো। আর তোমরা এই সুগার মাম্মিদের কাছে খালি যাও গা, সুন্দর সুন্দর ছেলেরা। এই জন্যে আমাদের মতো হাজারো মেয়েরা আজকে সিঙ্গেল, তারা আজকে রিলেশন করতে পারে না শুধু লাইলার মতো কিছু বেডিদের কারণে। তাদের টাকা আছে, সে টাকা দেখা দেখা বুড়া বুড়া বেডির কাছে তোমরা যাও গা। লুচ্চা বেড়ারা, খারাপ স্যারারা।
বেড়া মানুষ ঠিক করে নিজের লুঙ্গিটা পরতে পারে না, তার গার্লফ্রেন্ডে বলে বিয়ের পরে তোমাকে শাড়ি পরাবো। এ বেড়া, তুই শাড়ি পরাবি কি? তুই তো শাড়ি আর খুললা লাবি।
ছোটবেলায় শান্তি ছিল, কিন্তু টাকা ছিল না। এখন বড় হইছি, এখন দুইটার একটাও নাই।
ও খাদ্দা মাহফুরা, আজকে তো শুক্রবার, আপনাদের উপরে জজবটা কিরকম যাইতেছে কমেন্ট বক্সে একটু জানান না প্লিজ, জানতে ইচ্ছা করে, কারণ আমি সিঙ্গেল তো এই জন্য। আর আপনাদের তো কফিলে আহ কি মজা।
I am বড় লোকস, এই জন্য আমরা বড় লোকসরা সবসময় কাঁটা চামচ দিয়ে কলা খাই, আর তোমরা গরিবস, এই জন্য তোমরা হলো এভাবে খাও। আমরা অনেক বড় লোকস, এই জন্য আমরা কাঁটা চামচ দিয়ে খাই। সেই মজা তো, মনে হচ্ছে বড় লোকসের ফিল ফিল কাজ করছে। আমি তো গরিব, এই জন্য আজকে বড় লোকসের স্টাইলে খাচ্ছি বলে এই জন্য ফিল বড় লোকস মনে হচ্ছে আমার। আচ্ছা, আমার মতন কে কে বড় লোকস একটুখানি কমেন্ট করে জানাবেন। I am তো বড় লোকস। সেই মজা। I am বড় লোকস।